ভয়াল পঁচিশে মার্চ, সন্ধ্যা ঘনিয়ে রাতের আধার শুনশান চারিপাশ। বাতাসে আসে ভেসে ফিসফিসানি, কি হবে জানি, চারিপাশ ঘিরে যেন অমঙ্গলের সাপদ ছায়া। সবার চোখে মুখে স্পষ্টতই আতঙ্কের ছাপ লেগেছিলই, বইছিল তখন অনিশ্চয়তার হাওয়া। দিনভরই ছিল শুনশান নীরব, থেমে গিয়েছিল যেন পাখির কলরব। নিশ্চুপ হঠাৎ কোলাহলময় ব্যস্ত শহরটা। পাক সেনাদের আনাগোনায় আতঙ্কটা আরো বেড়ে যায়, থমথমে হয়ে ওঠে পরিবেশটা। দিবাগত রাতে নগরীর জনগণ নিজ ঘরে ছিল ঘুমন্ত অচেতন। রক্তচক্ষু হায়ানার মতন নেমে এলো রাস্তায় পাক সেনারা তখন। অপারেশন সার্চলাইট এ ছিল এক ভয়ঙ্কর সামরিক আগ্রাসন। টার্গেট কিলিংয়ের শিকার হলো নিমিষেই ঘুমন্ত নিরস্ত আম জনগণ। সামনে পেল যাকে মারল তাকে, রাজনেতা কিংবা ছাত্র শিক্ষক। বাদ দেয়নি তারা রাস্তার ভিক্ষুক কিংবা পথচারী সাধারণ কোনো লোক। রাজারবাগ পুলিশ লাইন কিংবা ইপিআর দপ্তর টার্গেট করে করে হামলা সেথায় করে প্রতিরোধ বাহিনীকে করতে অকার্যকর। শাঁখারি বাজার আর পুরান ঢাকায় সংখ্যালঘুদের উপর হামলা চালায়, হিন্দু বা মুসলিম গুনেনি একদম, ভাসাল অলি গলি রক্তের গঙ্গায়। পাক সেনারা নামে ছিল মুসলিম, মানবতা ছিল শূন্য একদম, অন্তর ছিল ফিতনায় পূর্ণ। ধর্ম বর্ণ নির্বিশেষে ছোবল হেনেছিল সাপদ বিষে, সাজানো দেশটা হলো চূর্ণ বিচীর্ণ। যে আগুন জ্বালালো পাক সেনারা, তাতে সারা দেশ হবে এক ভাবেনি তারা। হিতে হলো বিপরীত অবশেষে। জাগলো জনতা রুখতে ক্ষমতা, অস্ত্র নিল তুলে দেশকে ভালোবেসে। মুক্তির স্বপ্নে পরাধীন জাতি ছাড়বে না মাটি হোক এক রতি, করল একসাথে শপথ গ্রহণ। গেরিলা যুদ্ধ করে বাঁচাতে দেশটারে, বুক পেতে দিল সবে অকাতরে, মাতৃভূমিকে করতে স্বাধীন। এক রাতের এ ত্যাগের বদলে নয় মাসের সংগ্রাম যায়নি বিফলে, অবশেষে হলো দেশ হায়ানা মুক্ত। লেজ গুটিয়ে তারা থরথর কাঁপে, নেউলের আঘাতে হলো ধরাশায়ী সাপে, বৃথা হয়নি আজ ভাইদের রক্ত।
স্বাধীন দেশের মুক্ত বাতাসে প্রাণ খুলে বাঁচি আজ খেলে কুদে হেসে, কতই না ভাগ্যবান আমরা এখন। বুক চেতিয়ে চলি গলা ছেড়ে গাই, শহীদ গাজী সবাইকে শ্রদ্ধা জানাই। হৃদয়ের মণিকোঠায় রবে সদা হে বিজয়ী হে সুমহান। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতায় শপথ করি চলো ফের একই সুরলয়, দেশের প্রয়োজনে নিঃসংকোচে যেন হাসি মুখেতে জীবন বিলাই।
بعد تو قلب من از کار میفته برگرد، بعد تو از در و دیوار خونم دلگیر.